Hello my friend, welcome to my channel. Today I will teach you about noun clause where we put down where. This is the main factor, this is the question. I will try to teach from the ground level to higher level. If you continuously, if you regularly join my class and follow me, I believe one day you will become the smart person. Okay, let's start. দেখো, আমরা আজকে শেখাবো কোথায় হোয়ার দিয়ে আমরা Noun clause করতে পারি। আগে দেখে নাও কি আছে। দেখো, হেয়ার থাকলে হেয়ার বাদ দিয়ে হোয়ার লিখবে, দেয়ার থাকলে দেয়ার বাদ দিয়ে হোয়ার লিখবে, the place থাকলে দা বাদ দিয়ে হোয়ার লিখবে, the spot থাকলে দা বাদ দিয়ে হোয়ার লিখবে, the area থাকলে দা বাদ দিয়ে হোয়ার লিখবে, the locality থাকলে দা হোয়ার লিখবে। ধৈর্য সহকারে ক্লাসে দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। তার আগে তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বন্ধুদের শেয়ার করো। ওকে, চলো শুরু করি। দেখো, এইগুলো থাকলে আমরা কিভাবে কি কাজ করছি, আমরা কোথায় থাকবে? দ্বিতীয় বাক্যের শেষে থাকতে হবে। এইগুলো থাকলে আমরা সহজেই Noun clause বা Nominal clause করতে পারবো। কিভাবে করবো দেখো, বললে Rabindranath Tagore was born in Kolkata. We visited the spot. বলেছি দেখো, Rabindranath Tagore was born in Kolkata, we visited the spot. Rabindranath Thakur জন্মেছিলেন কলকাতাতে, আমরা সেই জায়গা ভ্রমণ করেছি। প্রশ্ন হলো এখানে দেখো, এই যে the spot, এই স্পট বাদ এখানে লিখতে হবে হোয়ার। দেখো এই চার্টের মধ্যে পড়ে গেছে হোয়ার, এটা তো ক্লিয়ার। এইবার প্রশ্ন হলো, যদি আমরা এইভাবে লিখি তাহলে দ্বিতীয় এই বাক্যটা তাহলে আগে আসবে, we visited where আমরা ভ্রমণ করেছিলাম সেইখানে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে? Where Rabindranath Tagore was born, full stop. তাহলে এই যে ইন কলকাতা, এটা তাহলে আমরা কি এখানে লিখবো? এখানে লিখবো না, এখানে আমরা লিখবো উত্তর হবে না। কেন হবে? যদি হোয়ার ব্যবহার করি, আগে নোট করে নাও, যদি দেখো হোয়ার ব্যবহার করলে প্রথম বা দ্বিতীয় বাক্যে যেখানেই স্থান বা জায়গার নাম থাকবে তা বাদ দিতে হবে। কি শিখলাম? প্রথম বাক্য হোক বা দ্বিতীয় বাক্য হোক, যেখানেই দেখবো আমরা স্থানের নাম আছে, স্থানের নামটা বা অবশ্যই বাদ দেবো। স্থানের নাম বাদ না দিলে আমরা Noun clause করতে পারবো না, ঠিক আছে? আর Noun clause করতে গেলে তোমার এই যে চারটা, এই চারটা তোমাকে মনে রাখতে হবে, তবে সহজেই তুমি করতে পারবে, ঠিক আছে? সেই কারণে কিন্তু এই ইন কলকাতা ব্যবহার হলো না। ওকে, চলো একটা দেখি আমরা কীভাবে করা যায়। এটা একটু এভাবে করলাম, দেখো এটা মুছে দিই। আর একটা দেখো, people are going to the fair, লোকজন মেলায় যাচ্ছে।
We also visit there. বলছি দেখো, লোকজন মেলায় যাচ্ছে, people are going to the fair, লোকজন মেলায় যাচ্ছে। We also visit there, আমরা সেখানে গেছি, তাই না? আমরা সেখানে যাই বা গেছি, বা এখানে যদি বলতে পারতাম এটা এ নাই বলে এরকম বলতে পারতাম, we we also have visited there, যাই থাক না কেন। দেখো সবচেয়ে মজার বিষয় যেটা হলো এই চারটা ফলো করো, এই চার্ট ফলো করলে কিন্তু জয়েনিং হয়ে গেছে, Noun clause তুমি করে ফেলেছো। কীভাবে দেখো, এই হেয়ার বাদ এখানে কি লিখবে? হোয়ার, এই বাক্যটা আগে লেখো, তাহলে we also have visited, এটা বাদ দিয়ে কি হলো? হোয়ার, প্রথম বাক্য লিখে দাও, where people are going to, এই যে টু পরে the fair. আমরা যদি এমন বলি we also have বলছি we also have visited where the people are going to fair, তাহলে কিন্তু হবে না। ফেয়ার মানে কিন্তু একটা জায়গা, সেই জায়গার নাম দ্বিতীয়বার বলা যাবে না। তাহলে কি হবে? এই পার্টটা কিন্তু আর হবে না, এখানে ফুলস্টপ, তাহলে ফুলস্টপটা আমাদের এখানে দিতে হবে। ওকে, তাহলে এবার সহজে হয়ে গেল। We have visited where people are going, লোকজন যেখানে যাচ্ছে সেখানে আমরা ভ্রমণ করেছি। এইভাবে তুমি বলো বাক্যটাকে, তাই না? কত সহজে দেখো কিন্তু Noun clause কিন্তু আমরা করে ফেলছি হোয়ার দিয়ে। হোয়ার দিয়ে করতে গেলে মাথায় রাখতে হবে হেয়ার থাকলে হেয়ার বাদ দিয়ে হোয়ার, দেয়ার থাকলে দেয়ার বাদ দিয়ে হোয়ার, the place থাকলে প্লেস বাদ দিয়ে হোয়ার, the spot থাকলে স্পট বাদ দিয়ে হোয়ার, the area থাকলে এরিয়া বাদ দিয়ে হোয়ার, the locality থাকলে লোকালিটি বাদ দিয়ে হোয়ার। এইটুকু মাথায় রাখলে কিন্তু Noun clause টা হোয়ার দিয়ে কীভাবে করতে হয় সহজেই করতে পারবে, তাই না? আমরা দেখি একটু অন্যরকম উদাহরণে যাই।
Some women, কিছু মহিলা, gather gathered in front of B D O office. Some women gather in front of B D O office. B D O অফিসের সামনে কিছু মহিলা জড়ো হয়েছে। এবার বললে you have you had observed the area. তুমি সেই এলাকাটা অবজার্ভ মানে দেখেছো। তাহলে some women gather in front of B D O office, you have observed the area. তাহলে এখানে দুটো জায়গা পাচ্ছি কিন্তু, একটা পাচ্ছি আর in front of B D O office পাচ্ছি, বিডিও অফিসের সামনে। তার মানে আমরা বলতে পারছি এটা এই জায়গাটা বাদ যাবে আর এই জায়গাটা মনে আমাদের Noun clause করতে হবে। করে ফেলো। You had observed where some women gathered. তুমি দেখেছো যেখানে মহিলারা জড়ো হয়েছিল, সেই জায়গাটা তুমি কি করেছো? অবজার্ভ করেছো। ঠিক আছে, ওকে, সাবস্ক্রাইব করো চ্যানেলটি আর সঙ্গে থাকো। Good bye.